বিরতির পর নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। Agartala র জগন্নাথ বাড়িতে জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠিত হয় এবং জগন্নাথের স্নান যাত্রার ঠিক পনেরো দিন পরে অনুষ্ঠিত হবে রথযাত্রা এবং সেই রথযাত্রার অপেক্ষায় কিন্তু গোটা রাজ্যবাসী রয়েছে। আর ঠিক আজ এই স্নান যাত্রার পর জগন্নাথ বাড়ি থেকে জগন্নাথ বাড়ির মহারাজ কি বার্তা দিয়েছেন সকলের উদ্দেশ্যে শোনাবো।
পাবন পতিত ব্যক্তিকে উদ্ধার করার জন্য জগন্নাথ আবির্ভূতে জগতের রাজ্যের সমাজের সকল মঙ্গল বিধান করবে। ভগবান মঙ্গল স্বরূপ, মঙ্গলময়। সত্যযুগের ছিলেন ইন্দ্রদ্যুম্ন মহারাজ, তিনি অত্যন্ত বিষ্ণু ভক্ত ছিলেন। একসময় তখন তিনি ভগবত দর্শন করবার জন্য খুব আকাঙ্ক্ষিত হয়ে পড়লেন। আকাঙ্ক্ষিত, ভগবান শব্দ শোনা যাচ্ছে, ভগবান একজন আছেন, আমি তার ভক্ত, কিন্তু সে ভগবান কোথায়, মানে দেখবার উৎকণ্ঠিত হয়ে পড়েছিলেন। তখন একজন ব্রাহ্মণ এসে বললেন যে আপনার যে প্রভু ভগবান জগন্নাথ দেব জগৎ এই আপনার রাজ্যে পূজিত হচ্ছেন, আপনি জানতে পারছেন না। বিশ্বগুরু সবর করে একজন পর নীল মাধব পর্বতে তিনি তার পূজা করতেছেন। যাই অনুসন্ধান করে তখন সেখানে যে নীল মাধব দর্শন পেলেন না। নীল মাধব স্বপ্নে বললেন, হে হে ইন্দ্রদ্যুম্ন মহারাজ, তুমি প্রিয়তম ভক্ত, তোমাকে জগন্নাথ রূপে দর্শন দিব। হ্যাঁ, নীল মাধবের দর্শন দিব না। চতুর্ভুজ ছিলেন ভগবান নারায়ণ আর কি, নীল মাধব নারায়ণ বিষ্ণু। তখন বলে আমি এইভাবে প্রকটিত হব, দারু ব্রহ্মরূপে আমি সমুদ্রে ভেসে আসবো নীলগিরি পর্বত থেকে, আমাকে উঠে সেখানে আমাকে নির্মাণ করবে, আমাকে আমি প্রকাশিত হব। এ জগন্নাথ নারদ গোস্বামী বলছিলেন, দেবশ্রীনাথ গোস্বামী ভগবান শ্রীকৃষ্ণকে, প্রভু তুমি যে দ্বারকাতে এই লীলা করলে, বড় বড় চোখ করলে, হাতগুলো কুর্মাকৃত হয়ে গেল, এই এইটা তুমি জগতে প্রচার করবে। তখন এই দেবশ্রীনাথ গোস্বামী ইচ্ছা অনুসারে জগন্নাথ মূর্তি প্রকাশিত, এরকম বড় বড় চক্ষু, হাত অল্প দেখা যায়, এ সবই আছেন পূর্ণ, কিন্তু ওই লীলা প্রকাশ করলেন। প্রেমের বিগলিত মূর্তি, ভক্তগণের প্রেম প্রীতি ভালোবাসার বিগলিত মূর্তি হল জগন্নাথ দেব। তিনি বলছেন আমি জ্যৈষ্ঠ মাসে জগন্নাথ রাজাকে বলছেন, নীলন মহারাজকে, সত্যযুগের বিষ্ণু ভক্ত, হ্যাঁ, বলছে হে মহারাজ ইন্দ্রদ্যুম্ন, আমি এই জ্যৈষ্ঠ মাসের শুক্ল জ্যেষ্ঠা পূর্ণিমা তিথিতে আমি আবির্ভূত হব। আমার এই যখন আমি আবির্ভূত, আমার মহা অভিষেক করাবে, মন্দিরে স্থাপন করবে। সেই ভগবানের আজ্ঞা উপদেশ, আমার অভিষেক করে মন্দির স্থাপন করবে, আমি মৌন মূর্তি আর জগতের মঙ্গল বিধান করব, সকল আকর্ষণ করে সকলকে আনন্দ দিব, তার চিত্তের দুঃখ কষ্ট দূরীকরণ করে আমি তার মঙ্গল করব, তাকে বৈকুণ্ঠ প্রদান করব। এই জন্য ভগবানের আদেশ পালন করবার জন্য ইন্দ্র মহারাজ স্নান যাত্রা।
agartala র ঐতিহ্যবাহী জগন্নাথ বাড়িতে আজ ধুমধাম করে পালিত হলো ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার স্নানযাত্রা। এবং আজ থেকে ঠিক পনেরো দিন পরে অর্থাৎ ছাব্বিশে জুন থেকে কিন্তু রথযাত্রা শুরু হবে এবং এই রথযাত্রাকে সামনে রেখে ভক্তদের মনে কিন্তু উৎসাহ উদ্দীপনার অন্ত নেই। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।